আরব সাগর পাড়ি দিব নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দাজ্জালের আত্মপ্রকাশ কোথায় হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে কি বলেছেন? হাদিসের ভাষ্যমতে মহান আল্লাহ তাআলা কিয়ামতের আগে দাজ্জালকে পাঠাবেন। সে এসেই পৃথিবীতে ত্রাসের রাজত্ব কায়েম করবে, ধোঁকা ও প্রতারণায় মানুষের ঈমান ছিনিয়ে নেবে। তার ভয়াবহ ফিতনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে কোনো ফিতনা বড় নয়। সে হবে ইহুদিদের স্বপ্নের নায়ক। একত্রে সত্তর হাজার ইহুদি তার আনুগত্য মেনে নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফিতনার বিষয়ে সতর্ক ছিলেন, উম্মতের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। তাই দাজ্জাল সম্পর্কে জ্ঞান রাখা সবার জন্য জরুরি। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয়শত ছেচল্লিশ। যুগে যুগে দাজ্জালের কথা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল প্রেরিত হয়েছেন তারা সবাই নিজ নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। দাজ্জাল কানাই হবে, আর তোমাদের রব অবশ্যই কানা নন। দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফিরুন। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত আটানব্বই। দাজ্জালের গঠন আকৃতি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিদ্রিত অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবা শরীফ তাওয়াফ করছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলুথালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপর আমি তাকাতে লাগলাম। হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের কুকরানো চুল, তার এক চোখ কানা, চোখটি যেন ফোলা আঙ্গুরের মতো। লোকেরা বলল, এ হলো দাজ্জাল। তার সঙ্গে দূরতর সাদৃশ্যপূর্ণ লোক হলো ইবনে কাতান, বনি খুজাইরের এক ব্যক্তি। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার ছয়শত তেতাল্লিশ। দাজ্জাল ও কিয়ামতের আলামত। হুজাইফা ইবনে আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা আলোচনা করছিলাম, এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিয়ে আলোচনা করছ? তারা বলেন, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন তিনি বলেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না তোমরা দশটি বিশেষ নিদর্শন দেখবে।
অতঃপর তিনি ধূম্র দাজ্জাল, পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত হওয়া, হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ ও তিনবার ভূমিধস, অর্থাৎ পূর্ব প্রান্তে একটি ভূমিধস, পশ্চিম প্রান্তে একটি ভূমিধস এবং আরব উপদ্বীপে একটি ভূমিধসের কথা উল্লেখ করলেন। এই নিদর্শনগুলোর পর এক আগুন প্রকাশিত হবে ইয়ামেন থেকে এবং মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একুশ। দাজ্জাল এখন কোথায়? ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে দাজ্জালের অবস্থানের কথা বর্ণিত হয়েছে। দীর্ঘ হাদিসের সারাংশ হল, একদিন নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করেন। তারা নৌ ভ্রমণে বের হয়ে ঘটনাচক্রে একটি দ্বীপে উপনীত হয়েছিল। সেখানে দাজ্জাল ও তার গুপ্তচরের সঙ্গে কথোপকথন হয়েছিল। হাদিসের শেষাংশে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে রেখো, দাজ্জাল শাম কিংবা ইয়েমেনের কোনো সাগরে নেই, সে পূর্বের কোনো এক স্থানে আছে। এ কথাটি তিনি তিনবার বলেছেন। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত উনিশ। দাজ্জাল কোথায় আত্মপ্রকাশ করবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে বের হবে। স্থানটির নাম হলো খোরাসান। কিছু কওম তার অনুসরণ করবে, তাদের চেহারা হবে স্তর বিশিষ্ট ঢালের মতো। তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার দুইশত সাতত্রিশ। দাজ্জালের নিষিদ্ধ এলাকা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব জনপদে দাজ্জাল বিচরণ করবে, কেননা এই দুই শহরে প্রতিটি রাস্তায় ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারাদারিতে নিয়োজিত থাকবে। অবশেষে দাজ্জাল মদিনার এক নিকটবর্তী স্থানে অবতরণ করবে। তখন মদিনায় তিনবার ভূমিকম্প হবে, যার ফলে প্রত্যেক মুনাফিক ও কাফির মদিনা থেকে বের হয়ে তার নিকট চলে যাবে। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত তেইশ। দাজ্জালের আগুন পানির রহস্য। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন দাজ্জাল আবির্ভূত হবে তার সঙ্গে পানি ও আগুন থাকবে, কিন্তু মানুষ যাকে পানি দেখবে সেটা হবে দহনশীল আগুন, আর যেটাকে মানুষ আগুন দেখবে সেটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি। কাজেই তোমাদের মধ্যে যে কেউ এই সময়কাল পাইতে পারো, সে যেন দৃশ্যত যাকে আগুন দেখা যাচ্ছে তাতে প্রবেশ করে, কেননা প্রকৃতপক্ষে সেটাই হবে সুপেয় সুমিষ্ট পানি। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত তিন।
দাজ্জালের জান্নাত ও জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের এমন বিষয় বলতে যাচ্ছি যা কোনো নবী তার উম্মতকে আজ পর্যন্ত বলেননি। শোনো, দাজ্জাল কানা হবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের প্রতিকৃতির মতো কিছু বস্তু থাকবে। সে যেটিকে জান্নাত বলবে সেটি হবে আসলে জাহান্নাম। দেখো, দাজ্জালের ব্যাপারে আমি তোমাদের সতর্ক করেছি, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেছিলেন। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত পাঁচ। দাজ্জালের দখলে খাদ্য পানীয়। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাজ্জাল সম্পর্কে যত বেশি প্রশ্ন করতাম সেরূপ আর কেউ করেনি। তিনি আমাকে বলেন, তার থেকে তোমার কি ক্ষতি হবে? আমি বললাম, লোকেরা বলে যে তার সঙ্গে রুটির পাহাড় ও পানির নহর থাকবে। তিনি বলেন, আল্লাহর কাছে তা অতি তুচ্ছ। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শত সাতত্রিশ। দাজ্জালের ভয়ে মানুষের পলায়ন। উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে লোকেরা দাজ্জালের ভয়ে পাহাড়ে পালিয়ে যাবে। এ কথা শুনে উম্মু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন আরবের লোকেরা ক্ষুধায় থাকবে। জবাবে তিনি বলেন, তখন তারা সংখ্যায় কম হবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার একশত ছাব্বিশ। দাজ্জালের অনুসারী নারী পুরুষ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এসে জুরুফের এক অনুর্বর লবণাক্ত ভূমিতে অবতরণ করবে এবং এখানেই সে তার শিবির স্থাপন করবে, যার ফলে প্রত্যেক মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী তার কাছে চলে যাবে। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত চব্বিশ। দাজ্জাল ইহুদিদের স্বপ্ন পুরুষ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে। তাদের গায়ে থাকবে সবুজ বর্ণের চাদর বা জুব্বা। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত পঁচিশ। দাজ্জালের রাজত্বের মেয়াদ। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চল্লিশ দিন পর্যন্ত। এর প্রথম দিনটি এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান এবং তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে। অবশিষ্ট দিনগুলো তোমাদের দিনগুলোর মতোই হবে। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশত ছয়। দাজ্জালের নিহত হওয়ার স্থান। মুজাম্মা ইবনে জারিয়া আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম দাজ্জালকে লুদের ফটকে হত্যা করবেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার দুইশত চৌচল্লিশ।
দাজ্জাল থেকে বাঁচার আমল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশত সাতাত্তর।
আরব সাগর পাড়ি দিব নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি।